ভিডিওতে ক্লিক করেছো প্লিজ ভিডিও থেকে চলে যেও না। আজকে তোমাদের জন্য এনেছি অনেক মজা, অনেক আনন্দ। তো আজকে চ্যালেঞ্জ নিয়েছি আমি পিকেতে নেমে অন্তত পাঁচটি কিল করতে হবে। আমি যেহেতু ছোট ইউটিউবার, তো এই চ্যালেঞ্জটি দিয়েছে আমার এক ছোট ভাই। তো দেখা যাক আমি পূরণ করতে পারি কিনা। তো তোমরা দেখলে নেমেই ম্যাক্স সেভেন দিয়ে একটিকে পিছিয়ে দিলাম। তো আবার ও কি শেষ, আবারও ভালোই লাগছে।
Double kill.
আসলে মারামারি করতে আমাকে ভালোই লাগে খুব। দেখা যাক এখানে আবার প্লেস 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 প্লেস, এখানে ভালোই মারামারি হচ্ছে। দেখি আমি পারি কি না। তো তারাই ফাইট করবে, আমি কি পারবো না? তো দেখি রাশ দিব এবার। সেখানে একজন ল্যান্ড করলো, দেখা যাক কি হয়। ওহো, গ্লোয়াল মেরে আটকে দিয়েছে, মনে হয় না পারবো। দেখি এই পার দিয়ে ঘুরে যাব, দেখা যাক কি হয়। না না, শুধু গ্লোয়াল মেরে আটকে দিয়েছে, আমার রাস্তাগুলো শুধু শুধু ব্লক করে দিয়েছে। দেখছি আইরিশ মেরেছে। এই ক্যারেক্টারগুলো অনেক মারাত্মক। আমাকে আসলে ওরা আমাকে দেখতে পাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। দেখা যাক কি হয়। আসলে তারা গেল কোথায়? তো আপনারা যারা প্লিজ যারা আছেন তো প্লিজ সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিন। না না, এখানে নেই, মনে হয় না তাদের পাবো আজকে, তো তাদের খেয়েই খেলবো। মনে নে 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 আছে আছে আছে, এই যে উকি মারছে, ওয়ালের মারতে উকি মারছে, কিন্তু লাগলো না লাগলো না। দেখা যাক ওয়াল ফাটানো যায় কিনা। লে নে নে, টমেটোর বাচ্চা টিপ খা, দেখা যাক কি হয়। ফিস ফিস, কিছুই হলো না, দেখা যাক কি হয় পরের বারে। এ এ এ ইস, মেরেই দিয়েছিল, আমার হেলথ তো নাই করে দিচ্ছিল শালার একটা সালে। তো দেখা যাক এবার কি হয়, মনে হয় না ভালো কিছু হবে।
Triple kill.
আমার হেলথের বারোটা বাজিয়ে দিয়েছি। টাউ টু না টু টাউ টু টু টাউ টু, এই তো আবার পেয়েছি। এই সালা কে রে ভাই, বারবার মারতিছে তো, মরে তো মাইরে ফেলা দিবে মনে হচ্ছে। সেখানে ভালোই ফাইট চলছে, তো আমি তাড়াতাড়ি যাই, না হলে আমি একটি কিলও পাবো না। তো দেখা যাক কি হয়। দেখি ভালোই ধরনের ফাইট চলছে, আমি কি কিল পাবো? পাবো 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 না, কাজ হলো না, শুধু ড্যামেজ দিচ্ছি কিন্তু কিল পাচ্ছে না। এই তো দেখতে পেয়েছো আমার চারটি কিল হয়েছে, আর একটি কিল করতে পারলেই তার কাছ থেকে আমি একটি উইকলি লাইট নিয়ে নেবো।
Quadra kill.
তো তো তোমরা কে কে আছো প্লিজ কমেন্টে জানাও, আর কে কে ভালো আছো না খারাপ আছো প্লিজ কমেন্টে জানাও, আর গেমে কী কী নতুন ধরনের আপডেট আছে সেই সম্পর্কে আমাকে জানাবে, আর ভালো কোনো ভিডিও পেতে হলে সেটিও জানাবে। তো দেখা যাচ্ছে আমার ভেস্টটা ভেঙে দিয়েছে, তাই জন্য আমি চেষ্টা করছি যেন ভেস্টটা রিপেয়ার করা যায়। তো দেখা যাক কী হয়। এখানে এনিমি আছে কি নেই, আছে কি নেই, আছে কি নেই। এই তো শালাও কম হয়ে চলে আসিস, এটা মনে হয় ভালো প্লেয়ার। দেখা যাক কি হয়। না মারতে পারবো মনে হয়, আমাকে মেরেছে, আর একটি কি লাগছে। আল্লাহ আল্লাহ, একে মারতে পারলে আমার মিশন কমপ্লিট হয়ে যাবে। শালা শালা থাকি, তো একেও মেরে ফেলা দিলাম। তো হাতিয়ে মানুষের ছাগলই সব শেষ। এবার দেখা যাক আমার মিশনও পূরণ হয়ে গেছে, আমি একটি উইকলি লাইট জিতে নিয়েছি।
Dominating.
তো তোমরাও যদি একটি উইকলি লাইট নিতে চাও প্লিজ এই এই ভিডিওর কমেন্টে তোমাদের ইউআইডি লিখে যাও, যে কোনো একজন পেয়ে যেতে পারো উইকলি লাইট। তো মিস না করে একটি কিলো পাবো না, এবার শুধু ড্যামেজ দিয়ে যাচ্ছি কিন্তু কিল পাচ্ছি না। ছয়টি কিল হয়ে গেছে, ছয়টি কিল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার মিশন পূরণ হয়ে গেছে। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Unstoppable.
আর আমি শেষ, আমারে ভরে দিয়েছে, আমি চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।